ঠেলার নাম বাবাজি। আর সরকার যখন দুর্বল হয়, যেই পক্ষের বা যেই দলের ঠেলাটা যত বেশি শক্ত হয়, সরকার মুহূর্তের মধ্যেই বিদ্যুৎ গতিতে কাজ করে। তো প্রশ্ন হচ্ছে, কাজে যদি করবেন তাহলে ঠেলাঠেলি খাইয়া কেন করবেন? তিন দিন আগে একটা সিদ্ধান্ত নিতে গেলে তিন দিন পরে আপনারা নড়ে যান। যেই জিনিসটা ওই যে তাহের ভাই বলছিল, কথা কিন্তু ঠিক, সোজা আঙ্গুলে না উঠলে আঙ্গুল বাঁকা করব, তখন কিন্তু সরকার সোজা হবে। তা আমরা সেই সোজা হওয়ার দৃশ্যপটই দেখতে পাচ্ছি। জামাত এবং আটটা দল মিলা খুবই ঐতিহাসিক কঠোর সিদ্ধান্ত নিয়েছে দুইটা ইস্যুতে, এনসিপিও কানেক্টেড এদের একটা অংশ। তো সেই দুইটা ইস্যুর মধ্যে একটা অলরেডি সরকার মাইনা নিতে যাচ্ছে, আর আরেকটা ইস্যুতে সরকার একটা সিদ্ধান্তে ছিল, তবে একটা যেহেতু মানছে আরেকটাও কিন্তু মানতে বেশিক্ষণ সময় লাগবে না। আবার ওইটা মানতে গেলে বিএনপি যখন ব্যাকবে তখন আবার ডক্টর ইউনূস সরকার কি করবে? দর্শক, কথা বলছি জুলাই সনদ এবং গণভোট নিয়ে। জুলাই সনদের আগে, মানে এটাকে বাস্তবায়ন করার আগে নির্বাচন হতে দেবে না এনসিপি যখন এই ঘোষণা দিয়েছে, জামাতও কিন্তু একই ঘোষণা দিয়েছে, আট দল একই ঘোষণা দিয়েছে যে জুলাই সনদ এবং কি গণভোট নভেম্বরে না হলে এদেশে নির্বাচন হবে না। আর যদি যারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চায় না তারা দুই হাজার উনত্রিশের আগে নির্বাচনের দাবি করতে পারে না, তারা সংবিধানের দোহাই দিচ্ছে, অর্থাৎ বিএনপিকে মেনশন করা হচ্ছে। এখন দিন শেষে সরকারের পক্ষ থেকে আইন উপদেষ্টা যে বক্তব্য দিচ্ছেন, এই বিজয়টা জামাতের পক্ষে যাচ্ছে। জামাতকে তিনি বা তারা এই মুহূর্তে সন্তুষ্ট রাখতে চাচ্ছে। কেন? মাঠ পর্যায়ে জামাত যে শক্তিমত্তা প্রদর্শন করেছে বা অন্যান্য ইসলামিক দলগুলো যেভাবে জোটবদ্ধ হয়েছে, সরকার কিন্তু টেনশনে আছে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে বিদ্যুৎ গতিতে চলে আসছে যে জুলাই সনদ আপনার বাস্তবায়ন হতে যাচ্ছে। মানে মোট কথায় এখন সিচুয়েশনটা হয়েছে যে আগামী তিন থেকে চার দিনের মধ্যেই মানে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত পরিষ্কারভাবে জানানো হবে, অর্থাৎ পজিটিভ দিকেই যাচ্ছে। এটা কিন্তু একটা লেন্দি প্রসেসিং হয়ে গেছিল যেটা কবে বাস্তবায়ন হবে, কবে এটার আইনি ভিত্তি হবে, কাঠামো হবে, সেই নিয়ে কিন্তু স্পষ্ট নির্দেশনা ছিল না, বা সরকারের মধ্যে এটা নিয়ে একটা কি বলে যে হালকা গড়িমসি কিন্তু ছিল। কিন্তু যখন জামাত সহ বাকি দলগুলো মাঠে নামলো তখন দেখেন বিদ্যুৎ গতিতে এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। এখন এইটা থেকে আমাদের আসিফ নজরুল ইসলাম বলছেন যে আশা করি সরকারের নেওয়া সব সিদ্ধান্ত সব রাজনৈতিক দল মেনে নেবে। তা আমরা জানি যে এটা দ্রুত বাস্তবায়ন হবে। এখন দুইটা ইস্যুতে যেহেতু জামাত ইসলাম মাঠে নামছে, এর মধ্যে সরকার একটা ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে গণভোট। কিন্তু গতকালকে আপনি দেখেন জামাতের আমির নির্বাচন নিয়েও কিন্তু তারা বলছে যে ছাব্বিশে নির্বাচন চাইতেই পারে না যারা জুলাই সনদ নিয়ে গড়িমসি করবে। কিন্তু বিভিন্ন দলের ইসলামিক বক্তারা তারা কিন্তু খুবই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, এমনকি বিএনপির নাম মুখে না আনলেও তাদেরকে বঙ্গোপসাগরের রাস্তা দেখাই দিয়েছেন। কারণ তিন দিকে তো হচ্ছে ভারত, একদিকে বঙ্গোপসাগর, তাহলে বিএনপি তো ভারত যাবে না, যাবে কোথায়? বঙ্গোপসাগর। আপনি বুঝছেন ভাষা প্রয়োগটা। সো সরকারের মধ্যে একটা ভাইব তৈরি হচ্ছে যে এই মুহূর্তে কি করা, এই মুহূর্তে দরকার হচ্ছে মাঠের শক্তিতে বিএনপির নেতাকর্মীদের তুলনায় জামাত ইসলাম এবং তাদের যারা টিম মেম্বার আছেন কোথাও না কোথাও তারা কিন্তু এই মুহূর্তে দৃশ্যমান সরকারের উপর একটা চাপ প্রয়োগ করছে, আর এতেই সরকারের মধ্যে কিছু আহ মানে ভিন্নতা এই মুহূর্তে দেখা দিচ্ছে।
আইন উপদেষ্টা বলছেন যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আমাদের একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দেবেন, এ ধরনের প্রত্যাশা করেছিলাম, কিন্তু প্রত্যাশা করে আমরা বসে থাকিনি, আমরা আমাদের মতন কাজ করেছি। সনদ বাস্তবায়নের ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করেছি তা তিন থেকে চার দিনের মধ্যে পরিষ্কারভাবে জানাবো। আমরা উপদেষ্টা পরিষদের বিভিন্ন পর্যায়ে এটা আলোচনা করেছি। সব দলের প্রত্যাশার প্রতি সমন্বয় ঘটিয়ে দেশের এবং জনগণের স্বার্থে যা করা দরকার সেটাই আমরা করতে যাচ্ছি। এবং এ নিয়ে আপনার আহ কি বলা যায়, জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার পক্ষ থেকে আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশ দুই হাজার পঁচিশেরও খসড়া উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে জুলাই সনদটা আমার ধারণা এনসিপি যেভাবে চাচ্ছে, জামাত ইসলাম যেভাবে চাচ্ছে বা আরো ইসলামিক দলগুলো তারা যে আলটিমেটাম দিয়েছে সেইটা অনুযায়ী হতে যাচ্ছে। তো তাদেরও একটা রাখলো। আর গণভোটের যে ইস্যুটা ওইটা বিএনপি যেমন চাইছে জাতীয় নির্বাচনের দিন হবে, সেটাও কিন্তু ডক্টর ইউনূস নিজ মুখে সিদ্ধান্ত নিছেন। বাট প্রশ্ন হচ্ছে তখন কিন্তু এই ধরনের আন্দোলন মাঠে নামবে বা এরকম মহাসমাবেশ তৈরি হবে, আলটিমেটাম দেওয়া হবে, এটা কিন্তু সরকার আইডিয়াতে নেয় নাই, ভাবছে যে বিষয়টা হয়তো হালকা থাকবে। এখন এই যে অবস্থান তৈরি হয়েছে, একটাতে জামাত যখন বিজয় পাচ্ছে বা একটা ইস্যুতে তারা যখন বিজয় লাভ করছে, পরের ইস্যুটা তারা কি ছাড়বে? ছাড়বে না। এখন নির্বাচন পেছালে আসলে কোন দলের লাভ? আপনি বি অনেস্টলি বিশ্বাস করেন, নির্বাচন যত পেছাবে বিএনপির জন্য তত ক্ষতি হবে, জামাত ইসলামের জন্য লাভ হবে। কেন ক্ষতি হবে? বিএনপি নিজেরাই নিজেদের ক্ষতি করবে, দেশের জনগণ বিএনপির প্রতি হালকা বিগড়াবে। এটার একটা মেইন কারণ হচ্ছে মনোনয়ন না পেয়ে, নমিনেশন না পেয়ে বিভিন্ন জায়গায় যে প্রটেস্ট, বিক্ষোভ, আবার বিভিন্ন জায়গায় দেখেন গেল কয়েকদিন কয়েকটা মার্ডার হয়েছে। সো এই যে নিউজগুলো গণমাধ্যমে আসতেছে, এমনকি এগুলো আরো বাড়তে থাকবে। সো নির্বাচন হলে হচ্ছে কি টোটাল সরকারটা বিএনপির কন্ট্রোলে থাকবে। এখন বিএনপি বা জনাব তারেকরহমান যতই পজিটিভ চিন্তা করতেছে অনেক কিছু কন্ট্রোল করতে পারতেছে না, কারণ তিনি সরকারে নাই। বাট তিনি যখন সিস্টেমে কানেক্টেড হয়ে যাবেন তখন একজন থানার ওসি তিনি ভাই তারের মতো সোজা থাকবে বিএনপির কথা অনুযায়ী। যদি লোকালি কোনো নেতা কোনো রকম চাঁদাবাজি করে অথবা বিএনপি যে একত্রিশ দফা নিচে পরিচ্ছন্ন আছে, তো সেগুলোর মধ্যে যারাই ডিস্টারবেন্স তৈরি করবে, যারা দলের বদনাম করবে, এলাকার মানুষের কাছে দলকে ছোট করার ট্রাই করবে, তাদের বিরুদ্ধে ইনস্ট্যান্ট মানে কুইক অ্যাকশনে যাইতে পারবে, যেটা এখন কিন্তু তিনি পারছেন না। সো নির্বাচন যত বিলম্বিত হবে বিএনপির রাজনৈতিক অবস্থানে নেগেটিভিটি তৈরি আসবে আর জামাতের প্রতি মানুষের পজিটিভিটি তৈরি হবে। এটা কিন্তু বি অনেস্টলি, যার কারণে কোথাও না কোথাও জামাত যতই বলুক মুখে মুখে ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, বাট জামাত নির্বাচন পিছাতে পারলে তাদের জন্য লাভ আছে। বাঙালি জাতির ব্লাডের মধ্যে একটা জিনিস আছে, উপকার করছে আপনাদের সারা জীবন, আপনি উপকার করছেন কারো সারা জীবন, আপনার কথা মনে রাখবে না। আপনি প্রতিশোধ নিচ্ছেন, প্রতিহিংসা করছেন, একটা বাস দিচ্ছেন, দশটা বাস আপনাকে কিভাবে দেওয়া যায় সেটা আমরা সবসময় প্রস্তুত রাখি। গেল সতেরো থেকে আঠারো বছর আওয়ামীলীগ সরকারের আমলে বেশ কিছু কর্মকাণ্ড করা হয়েছিল বঙ্গবন্ধুকে এক ধরনের অমর রাখার জন্য, স্মৃতিস্তম্ভ বিভিন্ন জায়গায়, যেটা নিয়ে ধর্মীয়গত অনেক কনফ্লিক্ট ছিল, কিন্তু আওয়ামীলীগ সরকার এই কাজগুলো করছে।
মোরাল তৈরি করছে। যখনই সরকার পতন হলো তখন প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা এন্টি আওয়ামী লীগ, তারা বঙ্গবন্ধুর সে মোরালগুলোকে ভেঙে দিল, গুড়িয়ে দিল বুলডোজার দিয়া। আবার এই সরকার আসার পরে জুলাই আগস্ট আন্দোলন যারা তৈরি করলেন, তো তাদের জন্য কিন্তু এক ধরনের স্মৃতিস্তম্ভ তৈরি করা হলো, আর এটার নাম হচ্ছে কি জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। আপনি নিশ্চিত থাকতে পারেন অদূর ভবিষ্যতে বাংলাদেশে কখনো আওয়ামী লীগ আসলে সর্বপ্রথম তারা এই স্মৃতিস্তম্ভগুলো গুড়াই দিবে, কারণ বঙ্গবন্ধুরটা গুড়ানো হয়েছে, ভবিষ্যতে তাদেরটা গুড়াবে অথবা জিয়াউর রহমানেরটা গুড়াবে, মানে যে যে দলকে আপনারা গুড়াইছেন। এটা বাঙালি হিসেবে আমাদের মধ্যে আছে। এখন আমরা কেন বললাম যে গুড়াই দিবে, দেখেন গতকালকে রাতে সাতক্ষীরা শহরে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে কারা? একদল দুর্বৃত্তরা। গত রাতের বেলা এই ঘটনার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ভিডিওতে দেখা গেছে এক যুবক স্তম্ভের চারপাশে এক কিছু একটা ঢেলে, অর্থাৎ কেরাসিন অথবা পেট্রোল, সেখানে আগুন জ্বালিয়ে দিচ্ছেন। এখানে আগুনের আলামত এবং পেট্রোলের গন্ধ পাওয়া গেছে, তবে স্তম্ভটি তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। স্থানীয়রা বলছেন যে প্রশাসনের নাকের ডগায় আগুনের এমন ঘটনার পরও কাউকে শনাক্ত করতে না পারার ব্যর্থতার দায় পুলিশকে নিতে হবে। এখন যাই হোক, দিন শেষে পুলিশের কাঁধে আমরা চাপাই দেবো, যেই সরকার থাকবে সেই সরকার এটাকে চাপ দেবে। এখন পুলিশের দ্বারা কি আদৌ সম্ভব? সারা বাংলাদেশে কতগুলো স্তম্ভ হয়েছে, আপনি কয়টাকে প্রটেস্ট মানে প্রটেস্ট করবেন, বা এগুলাতে এমন কিছু ঘটবে সারা বছর কি দুই চারজন পুলিশ এখানে পাহারা দিয়ে রাখবেন? আওয়ামী লীগ যে স্মৃতিস্তম্ভ করছিল, বঙ্গবন্ধুর মোরাল করছে, সবগুলো কি পাহারা দিয়ে রাখা সম্ভব হয়েছে? এটাও হয় নাই। মোট কথা হচ্ছে কাজটা উচিত হয় নাই, তবে পুলিশের উপর দায়বদ্ধতা দায় এড়াইতে পারে না, এটাও আসলে একটা পুলিশকে চাপ তৈরি করা ছাড়া আর কিছুই না। এখানে ফেসবুক পোস্টে সাতক্ষীরার কয়েকটি ফেসবুক পোস্টে এটা পাবলিক করা হয়েছে, সেখানে সাতক্ষীরা জেলা যুবলীগ লেখা। এখানে সিসি ক্যামেরা রয়েছে। যদি সিসি ক্যামেরা থাকে তাহলে অবশ্যই পুলিশ ইনভেস্টিগেশন করে এটা বের করতে পারবে, তবে তাদেরকে সময় দিতে হবে। বলা হচ্ছে যে যদি দ্রুত সিসি ক্যামেরার অ্যাক্সেস নেওয়া যায় তাহলে দ্রুত শনাক্ত করা সম্ভব হবে এবং তাদেরকে গ্রেপ্তার করা যাবে। আরও হতাশার বিষয় হলো আওয়ামী লীগ তাদের ভেরিফাইড পেজ থেকে দশ, এগারো, বারো এবং তেরো তারিখ কর্মসূচি দিয়েছে। তাহলে এটি জেলার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হওয়া সত্ত্বেও কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন ছিল না, এ বিষয়ে প্রশাসনকে জানানো হয়েছে। তারা দফায় দফায় এসেছে, তবে কাউকে শনাক্ত করা যায়নি। এখন কেন শনাক্ত করা যায়নি? আবার আমাদের ওসি সাহেব যিনি আছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি বলছেন আগুন জ্বললে সাথে সাথে ওই জায়গাটা কালো হয়ে যাবে বা পুড়ে যাবে, কিন্তু এমন কিছু পাওয়া যায়নি। আমরা তদন্ত করছি, পাহারার ব্যবস্থা পুলিশ করবে, ঘটনাটিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।